ফিল সল্টের সাথে ওপেন করবে এই তরুণ প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে ipl দু হাজার চব্বিশে ফিল সল্টের সাথে ওপেন করবে এই তরুণ ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তরুণ ক্রিকেটার যে ওপেন করতে পারে ফিল সল্টের সাথে ipl দু হাজার চব্বিশে, জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি kkr টিমের দুর্দান্ত ক্রিকেটার শেরফান রাদারফোর্ড কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। সে প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত খেলেছে, যেখানে স্পিনার জুটি নিয়ে একটি দারুণ আপডেট এসেছে, যেখানে kkr যে দুই স্পিনার থাকবে ম্যান প্লেইং ইলেভেনে, সেই নিয়ে কিন্তু একটি আপডেট এসেছে। তার পাশাপাশি এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে এই তরুণ ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তরুণ ক্রিকেটার যে kkr টিমের এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে ipl দু হাজার চব্বিশে, জানাবো সম্পূর্ণ কিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, ফিল সল্টের সাথে ওপেন করতে পারে এই তরুণ ক্রিকেটার যে হলো রঘুবংশী, যেখানে এই রঘুবংশী কিন্তু দুর্দান্ত খেলেছে kkr টিমের দুই প্র্যাকটিস ম্যাচে। তার এই পারফরমেন্সকে দেখে সবাই এটাই মনে করছে যে ফিল সল্টের সাথে ওপেন করতে পারে এই তরুণ ক্রিকেটার, যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু তেমন একটা ফর্মে নেই বর্তমান সময়ে, তাই কিন্তু এই প্লেয়ারকে দিয়ে ওপেন করাতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর। তাই আমাদের এটাই থাকবে সবথেকে বেশি দেখার বিষয় যে kkr টিমের নতুন ওপেনার জুটি কীরকম হতে চলেছে। তার পাশাপাশি দুর্দান্ত ফর্মে রয়েছে শেরফান রাদারফোর্ড। হ্যাঁ ফ্রেন্ডস, এই ক্রিকেটার এদিন প্র্যাকটিস ম্যাচে বিয়াল্লিশ রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে তার এই পারফরমেন্সের জন্য টিম গোল্ড কিন্তু একশো অষ্টাশি রান করতে পেরেছে। যেখানে kkr স্পিনার জুটিকে নিয়ে একটি আপডেট এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের স্পিনার জুটি কিন্তু এক দুর্দান্ত শক্তিশালী রয়েছে, সেটা আমরা সবাই জানি। তবে kkr টিম যদি তারা ঘরের মাঠে ম্যাচ খেলে, তার মানে ইডেন গার্ডেনে, তাহলে kkr টিমের তিনজন স্পিনার বোলার ম্যান প্লেইং ইলেভেনে থাকবে এবং তারা যদি ম্যাচ বাইরে খেলে তাহলে দুজন স্পিনার বোলার থাকবে।
প্লেইং ইলেভেনে বলে জানালেন মেন্টর। যেখানে পারফরম্যান্সের ওপরে বাছাই হবে স্পিনার, এটিও কিন্তু জানিয়েছে মেন্টর। তবে সুয়েশ শর্মা ও বরুণ চক্রবর্তীর মধ্যে হবে লড়াই, কারণ যে ম্যাচগুলি বাইরে হবে সেই ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এটিই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয় যে এই দুই স্পিনারের মধ্যে কোন স্পিনার kkr man playing ইলেভেনে সুযোগ পাচ্ছে। তার পাশাপাশি kkr এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে সাকিব হোসেন। হ্যাঁ ফ্রেন্ডস, kkr এই তরুণ ফাস্ট বোলার কিন্তু kkr এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে, কারণ সে প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে এবং সবার নজর কেড়েছে। তার কাছে অতিরিক্ত গতি রয়েছে এবং লাইন লেন্থ দুর্দান্ত, তাই kkr এক্স ফ্যাক্টর প্লেয়ার হয়ে উঠতে পারে এই ক্রিকেটার ipl দু হাজার চব্বিশে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আজকের ভিডিওটি এত দূর পর্যন্তই। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটগুলিকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।